আমাগো দালান আমাগো না।
এইদিকে আপনার বাড়ি?
হুন্ডা তো আমার রে।
আপনার হুন্ডা চালাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পারি লেগে তো কই, হুন্ডা তো আমার 1 লাখ টাকা নে, 1 লাখ।
না, শুনে যান, ভয় পায়েন না, শুনে যান, শুনে যান, শুনে যান। খাবার দিব আপনারে, খাবার দিব, আসেন। হ্যাঁ, ভাত খাইছেন? এই নেন, এটা নেন। আপনার বাসা কই? আপনার
বাসা না তো ওই যে থাকে নে, ওই যে বাসা থাকি না তো এনে থাকি।
কই থাকেন আপনি? আপনার থাকার জায়গা নাই?
থাকার জায়গা তো ওই যে এনে থাকি না, ওই যে ওই নেটে থাকি, বৃষ্টি হলে বড় আমি সুবিধা হলে বড় এনে থাকি।
রাতে ঘুমান কই?
হ্যাঁ,
রাতে কোথায় থাকেন?
ঘুমাই এনে, ঘুমাই না তো, জায়গা না থাকি ঘুমাই না।
রাতে ঘুমাইলে বাইরে থাকেন, ভয় করে না?
ও জামগা তো আবার বাইরে থাকে বড় কোন কুছ না হরে দেখছো গো।
আপনার বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি আমাগো, ওই আমাগো দালান আমাগো না।
এইদিকে আপনার বাড়ি?
হুন্ডা তো আমার রে।
আপনার হুন্ডা চালাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পারি লেগে তো কই, হুন্ডা তো আমার 1 লাখ টাকা নে, 1 লাখ টাকা।
না না না, 2 লাখ।
ও তো 2 লাখ বড় দেখে তো 2 লাখ টাকা বুঝো না। হুন্ডাটা কিরকম বড়, নতুন, এক নম্বর নতুন হুন্ডা, 1 লাখ আর হলো 4,000 টাকা, এটা 1.5 লাখ পড়ছে।
হুম, না না, এটা 2,45,000 টাকা, আর হচ্ছে আপনার কাগজপাতি লাগে 25,000।
তো পড়ছে 2 লাখ পড়ছে এটা হুন্ডার দাম আমার 2 লাখ পড়ছে, এটা নতুন তো একবারে।
তা আপনি আমার এনে একটু চালান।
চালাইতে পারি না করুন গাড়ি।
আপনি যদি চালাইতে পারেন তাহলে আমার এনে একটু হুন্ডা চালান।
হ্যাঁ, চালাইতে পারো না, চালাইতে পারি।
পারেন?
হ্যাঁ, দুপুরে দুপুরে ওই যে দুপুরে তো রান্না করি নে, ওই সকালে ওই যে মুরগি আনছিলাম, মুরগি রাঁধছি, এখন মুরগি রাঁধছি।
দুপুরে কি খাইছেন? মুরগি রাঁধছিলেন?
হ্যাঁ,
নেন, এই দুইটা আপনি খাইেন। তাহলে আমার একটু খাওয়ান আজকে দুপুরে।
ওই তো বন্ধ দিয়ে খাই না।
খান না আপনি? জুস খাবেন?
হ্যাঁ, ওগুলো খেতে পারি, বন্ধ দিয়ে বেশি খেতে পারি।
কার খায়েন? খায়েন আপনি? আপনি আহারে,
হুন্ডা 2 লাখ টাকা দাম, বুঝছেন?
হ্যাঁ, এই নেন, এটা নেন, এটা ই করেন, এটা অন্য কাউরে দিয়ে দিয়েন তাহলে।
হুন্ডা আবার 2 লাখ টাকা দাম।
এই দুইটা আপনি অন্য কাউরে দিয়ে দিয়েন।
আচ্ছা, ওই যে পাগল লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে উনি খাবো, আপনার সব হবো। ঠিক আছে, থাকেন তাহলে, চলে যাই। আপনি হুন্ডা তো চালাইলেন না, আরেকদিন চালাইেন। হ্যাঁ।
হুন্ডা তো আমার।